হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে কিন্তু আজকে আমরা আবারও দেখব ভাইরাল কিছু থ্রি পিস। আমাদের সাথে আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকের ভিডিওতে। আজকে আমরা দেখাবো আবার কিছু নতুন কারচুপি কাজ করা ডিজাইনের থ্রি পিস, সঙ্গে থাকতেছে কিছু দামি থ্রি পিসও আছে যেগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
সবাই শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওতে দেখবেন।
আমরা খুলে খুলে আপনাদেরকে দেখায় দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রত্যেকটা কালেকশনই কিন্তু আপনারা দেখতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
এই যে প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর, এটার কিন্তু গলাতে মিররের কাজ করা আছে এবং নিচের দিকেও কাজ থাকছে এবং হাতাতেও কিন্তু প্রিন্ট করা আছে দুই রকমের।
এই যে দেখেন,
দেখেন
সবগুলোর রন্নাই ফুল পাঁচ হাত নামাজির রন্না, বড় রন্না, ঠিক আছে? সবগুলোর রন্না তো আর খুলে দেখানো সম্ভব না, জাস্ট খুলে দেখাই দিচ্ছি আর বাকিগুলো দেখাই দিব না।
ওড়নাগুলো ফুল, হ্যাঁ আমরা এই যে দুই একটা করে ওড়না দেখাই দিব, ফুল পাঁচ হাতের ওড়না।
এটার একটা কালার হবে ব্ল্যাক কালার,
যেটা ভাইয়া খুলে দেখালো সেটারই কিন্তু আরেকটা কালার আছে, এই যে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, ঠিক আছে?
স্ক্রিনশট দিয়ে নেবেন, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন।
এই যে হলুদের মধ্যে হচ্ছে এটা আরেকটা ডিজাইন, দেখ,
পায়ের মধ্যে ভালো করে ধরাবো, তাহলে মাছ ঢুকলো।
এই যে দেখেন
ঠিক আছে? এটার কালার হবে আরো দুইটা, এই যে
অনেক সুন্দর, এটার কালার আছে কিন্তু, মানে প্রত্যেকটারই আমরা দেখতে পাচ্ছি একটা দুইটা কালার আছে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন, একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটা রন্নাটা খুলে দেখো, এই যে দেখেন লালটা কতটা সুন্দর, দেখছেন আপু?
লালটা কিন্তু অনেক সুন্দর,
এটার রন্নাটা দেখাই একটু,
ওড়নাগুলো কিন্তু সবই পাঁচ হাতের ওড়না। ভাইয়াদের এখানে পাঁচ হাতের ওড়না ছাড়া কিন্তু নাই, সবই পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না, যে কারোর জন্য আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন আপু কত বড় রন্না, দেখছেন? এটার আরেকটা কালার হবে এই যে হলুদ কালার।
ওটার আরেকটা কালার এই যে এটা,
প্রত্যেকটাই কিন্তু খুলে দেখাচ্ছি, কারণ কাস্টমাররা অনেক সময় মেসেজ দিয়ে বলে যে ভাই এটা খুলে দেখানো হয় নাই।
এই যে দেখেন কত সুন্দর, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করবেন। দেখেন পাঁচ হাতের ওড়না, প্রত্যেকটা ওড়নাগুলো সুন্দর।
একটা কালার আছে, এই যে লাল কালার একটা, কাঁঠালি একটা, তিনটা কালার।
লাল কালার একটা, কাঠালি একটা, এটা যেটা খুলে দেখালো সেটার কিন্তু এই দুইটা কালার। দ্রুত অর্ডার করবেন। আর আমরা দামটা বলে দিব।
আর ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু অর্ডার কনফার্ম হবে না।
আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন অনেকে বলেন যে বিকালে ডেলিভারি চার্জ পাঠাচ্ছি, মাল আমাদের ওইভাবে আটকে রাখা যায় না, কারণ যে আগে অর্ডার করবে তারটাই মনে করেন অর্ডার কনফার্ম করা হবে ডেলিভারি চার্জ।
আপনার ডেলিভারি চার্জ না, হ্যাঁ না পাঠান পর্যন্ত অর্ডার কনফার্ম হবে না।
এই যে কালারটা আলাদা,
দেখেন ওনা দেখছেন আপু কত বড়, এটার কালার হবে ব্ল্যাক।
এটার কালার আরেকটা আছে ব্ল্যাক কালার। এগুলো কত করে দিবেন আজকে?
এগুলো সব অফার প্রাইসে, খালি জাস্ট তিনটা তিনটা থ্রি পিস দেখাবো লাস্টে, যে এই থ্রি
এই যে কালার একটা।
আচ্ছা, তাহলে এগুলোর দাম কত থাকছে ভাইয়া?
পিসগুলো হচ্ছে আর কি প্রাইসটা একটু আলাদা থাকবে। এগুলোর দাম থাকতেছে মাত্র পাঁচশো ষাট টাকা।
অনলি পাঁচশো ষাট। আচ্ছা, মাত্র পাঁচশো ষাটে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
বলা চলে প্রিন্টের থ্রি পিসের দামে পাচ্ছেন বুটিক্সের থ্রি পিস ভালো মানের।
হ্যাঁ, বুটিক্সের থ্রি পিস পেয়ে যাচ্ছেন একদম ভালো কোয়ালিটির।
এই যে দেখেন দেখেন কত বড় ফ্রি সাইজের জামাগুলো দেখছেন, নিচে কত বড় কাজ করা।
এই যে গলাতে কাজ করা, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যে দেখেন অন্যটা দেখেন আপু কত বড়, দেখছেন?
কালার লাল কালার একটা,
ওটারই এটা একটা কালার, এটা একটা কালার, ব্ল্যাক কালার একটা।
ব্ল্যাক কালার একটা। কালারের স্ক্রিনশট দিলে একটু ভালো করে দিবেন আপনারা, যাতে আমরা বুঝতে পারি।
হ্যাঁ, আপনারা এইভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্থিরভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ আমরা কিন্তু স্ক্রিনশট দেওয়ার মতো সময় দেওয়া হয়।
আমরা টাইম দেই, আপনাদের প্রচুর টাইম দেই।
একটা স্ক্রিন ভালো করে একটা স্ক্রিনশট দিতে এক সেকেন্ড সময় লাগে।
এই যে দেখেন ওড়নাটা দেখছেন আপনি,
সবগুলো ওড়নাই অনেক সুন্দর, মানে পাঁচ হাতের ওড়না তো অনেক বড়।
যেটা দেখালাম ওটার কালার এই দেখো, কাঠালি একটা, ব্ল্যাক একটা,
যেটা ভাইয়া দেখালো খুলে, এটা একটা কালার, ব্ল্যাক কালার একটা, কাঠালি অ্যান্ড ব্ল্যাক দুইটা কালার থাকছে।
এই যে আবারও সেই ভাইরাল ডিজাইন,
একটা ভিডিওর মাঝে অনেকগুলো ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, সবগুলো ডিজাইনই কিন্তু দুই একটা করে কালার আছে, সেই কালারগুলো ভাইয়ারা দেখাই দিচ্ছে আপনাদের সুবিধার জন্য।
ওটার কালার এই যে লাল কালার,
দাম থাকছে যেটাই নেবেন পাঁচশো ষাট টাকা।
লাল কালার, ব্ল্যাক কালার, মাত্র পাঁচশো ষাট টাকা। লাস্টে যেগুলো যেটার প্রাইস চেঞ্জ সেটা আমরা বলে দিব, একদম লাস্টে দেখাই দিব।
আচ্ছা,
হাজার টাকা থ্রি পিস কম দামে দিয়ে দিচ্ছি একদমই।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
ব্ল্যাক চন্ডি প্রিন্টের ব্ল্যাক এর ডিজাইনটা আবারও চলে আসছে আমাদের মধ্যে। এই যে দেখেন,
মাত্র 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 পাঁচশো ষাট টাকা। ওটারই কালার একটা, এ
কাঠালি কালার একটা,
এটা হচ্ছে রেড কালার।
একটা, তিনটা কালারই অনেক সুন্দর।
এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর আপু, দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা, এই এইটা দেখেন, গলাতে খুব সুন্দরভাবে কাজ করা আছে, নিচেও কাজ করা আছে।
ওড়না দেখানো
এই যে এটা হবে আরাম কটনের মধ্যে, খুবই সুন্দর দেখেন।
সবগুলো ওড়না আসলে অনেক বেশি সুন্দর, আর এগুলো কমের মধ্যে একদম ভালো কোয়ালিটি। আপনারা এটা ঘরে বাইরে যে কোনো জায়গায় আসলে পরতে পারবেন। একদম ওড়নাগুলো বড়, একটা থ্রি পিসের সৌন্দর্য কিন্তু ওড়নাটা। তো ওড়নাগুলো অনেক সুন্দর পাচ্ছেন এবং ওড়নার প্রিন্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে এটা একটা কালার,
এটা একটা কালার, এই যে এটা দেখেন, এটা এটার কালারটা খুব সুন্দর এবং নিচের দিকে এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, গলাতেও এমব্রয়ডারি কাজ করা আছে।
এই যে দেখেন, এই যে দেখেন যে আমার সামনে পাটটা এরকম, ঠিক আছে, এটা কিন্তু হাতা।
এগুলোর প্রাইস কত থাকবে আজকে আপু?
পাঁচশো ষাট টাকা না?
হ্যাঁ,
সবগুলোই পাঁচশো ষাট টাকা।
এই যে এটা ব্যাক পার্ট, ঠিক আছে,
দামের চেঞ্জ হলে বলে দিবে ভাইয়া।
এগুলো কত করে বেশিটা?
অনলি পাঁচশো ষাট টাকা।
ওই ওটার কালার কফি কালার একটা।
যেটাই নেবেন পাঁচশো ষাট টাকা।
এই যে ওড়না, ঠিক আছে, এটা হচ্ছে কফি কালার।
এই যে ওইটা কালার।
এই যে প্রাইস চেঞ্জ, ঠিক আছে, এখন থেকে যেগুলো দেখবেন হাজার টাকা দামের থ্রি পিসগুলো দিচ্ছি আমরা একদমই অফারে।
এগুলো কত করে থাকবে এই ডিজাইনটা?
বলেন তো কত দেওয়া যায়?
কত যে ভাইয়া বলে দেন।
সাতশো টাকা দিব?
সাতশো
আরো কমে দিব?
দেন, আর একটু কমায় দেন।
আরো কমে দিব? এটা কিন্তু একটা কালার
মানে এটা কিন্তু অনেক
হ্যাঁ ফটাফট করো।
গেল, ঠিক আছে।
সুন্দর, এটা কিন্তু অনেক জায়গাতে কিন্তু এটা ভাইরাল একটা থ্রি পিস, অনেক পেজে সেল করছে অনেক দামে।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে।
এটা কত করে তাহলে দিচ্ছেন ভাইয়া?
লাস্টেই বলি আপনার জন্য, এখন আপনার, হ্যাঁ আপনার জন্য।
একদম শেষে বলবেন।
এই কাজটা ভালো করে দেখে দেন,
এই যে দেখেন কাছে থেকে ক্লোজলি দেখেন, হ্যাঁ
ভেতরেও কিন্তু এরকম ডলারের কাজ করা, ভেতরেও এরকম ডলারের কাজ করা।
লাস্ট কালেকশন এটাই,
এটাই মনে করেন শেষ, ঠিক আছে। এটা ওড়নাটা খুলে দিয়ে দামটা বলে দিচ্ছি।
এখন দামটা বলে দেন।
এটা প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো আশি টাকা।
অনলি পাঁচশো আশি টাকা।
থ্রি ডি মাল
হ্যাঁ পাঁচশো আশি টাকা, থ্রি তিন
পাঁচ মাত্র পাঁচশো আশি।
বিশ টাকা ডিফারেন্স।
গজের ফ্রি সাইজের হাতার কাপড় এক্সট্রা আছে।
ও আচ্ছা,
এই যে ওড়না, জাস্ট আপনার চ্যানেল থেকে যারা অর্ডার করবে তাদের জন্য এটা।
পাঁচশো আশি টাকা। শপের লোকেশন দিয়ে মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura.
না
Phone number zero one zero one seven eight four seven six five one seven six.
তাহলে বুঝতে না আপু। হ্যাঁ ফ্যানের সিস্টেমটা বাতাস না,
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আমরা দোকানদার।